Morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছি। তো দেখো, বর তো নেই, বর চলে গেছে আগের দিন মালদাতে, আর আমি আর মেয়ে রয়েছি। আমাদেরও যাওয়ার কথা ছিল, ব্যাগপত্র সমস্তটাই গুছিয়ে নিয়েছি, কিন্তু একটা দরকারি কারণে বর আমাদের দুজনকে রেখে গেল। দরকারটা বরেরই, তবে আমাদের যদি রেখে না যায় তাহলে কিন্তু ও আসতে পারবে না মালদা থেকে, ওই কারণেই রেখে গেল। আর তারপরে মেয়েরও জন্মদিন রয়েছে সোমবার, তাই ভাবলাম থেকে যখন যাচ্ছি একবারে জন্মদিনটা পালন করে তারপরেই যাব। তবে আমার বর বা মেয়ে দুজনেই কিন্তু মালদাতে জন্মদিন একদমই পালন করতে চায় না, ওরা চায় বাড়িতে করব। কিন্তু মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, মান্থলি টেস্ট, তার জন্যই ভাবছিলাম ট্রেনের টিকিটটাও যখন কাটা আছে তাহলে চলেই যাই বাড়িতে। দুটো পরীক্ষা তো দিতে পারিনি ও, আর দুটো নয় দিয়ে দিতে পারবে। আসলে 20 নাম্বার করে পরীক্ষা তো, ওইটাই ভাবছি। মেয়ে পরীক্ষার জন্য রেডিও হয়েছিল, পরীক্ষাটা দিতে পারবে না, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি। তবে যেহেতু ডাক্তার বলল যে ওর সেরকম কিছু এখন আপাতত সমস্যা নেই, সেই কারণেই ভাবছিলাম যে বাড়ি চলে যাব। মালদাতে চলে গেলে ও পরীক্ষাটাও দিতে পারবে, আর বারবার করে বরের আসা যাওয়া করতে হবে না। এখানে যতই আমি জন্মদিন করি না কেন, মালদাতে গিয়ে কিন্তু একটা ছোট্ট করে করতেই হবে। যেহেতু মেয়ের বন্ধুবান্ধব সব ওইখানে রয়েছে, ওরও ইচ্ছে করে। আর বাড়িতে সবসময়ের জন্য আমার মেয়ে খুবই পছন্দ করে যে বাড়ির লোকজন নিয়ে ও ওর জন্মদিনটা পালন করবে। আমিও চাই যে ওর জন্মদিনটা ওর কাছের সমস্ত ওর আত্মীয় স্বজনকে নিয়েই ওর জন্মদিনটা পালন করুক, সবার আশীর্বাদ ওর মাথায় পড়ুক, ও যেন ভালো থাকুক, এটাই আমি সবসময় করে চাই। আর মালদাতে করলে মা বাবা, আমার শাশুড়ি, ভাসুর ঠাসুর কেউ থাকতো না, সেটা যেমন ঠিক কথা, কিন্তু এমন সময় জন্মদিনটা আর পরীক্ষাটা পড়েছে, ওই কারণেই আসলে দোনোমোনোটা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো, মেয়ে রং পেন্সিল নিয়ে সারা দিন খাতা বই চাদর সারা দিন করতে রয়েছে, আর আমি সারাদিনই গোছাতে রয়েছি, এই করতে রয়েছি। বাড়িতে এসে কি করে কি করে কাজ যেন বেরিয়ে যাচ্ছে। আর বিশ্বাস করো, বাড়িতে এসে কাজ করতে আমার একটুও আলস্য লাগে না, বিরক্ত লাগে না, মনে হয় আরও কাজ করব, আরও কাজ করব, এরকমটা মনে হয়। খুব মায়া করে যখন ঘরটাকে ছেড়ে দিয়ে চলে যাই মালদাতে, খুব মায়া লাগে আমার যে নিজের হাতে সাজানো সংসারটাকে ছেড়ে দিয়ে আমাকে চলে যেতে হচ্ছে। বিশ্বাস করো, আমার প্রথমে তো একদমই যাওয়ার ইচ্ছে ছিল না মালদাতে, কিন্তু তারপরে পরে যখন ভাবলাম যে এখন যদি আমি মানে ওর পাপাকে ওর কাছে না রাখতে পারি, যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ওর এই আক্ষেপটা থেকে যাবে। সব সময় মনে হয় যে হয়তো বরের ট্রান্সফারটা হয়ে গেলে সবাই একসাথে থাকতে পারতাম, আমি আমার শ্বশুরবাড়িতেও থাকতে পারতাম, আবার আমার মা বাবাকেও দেখা হতো, এটাই সবসময় মনে হয়। শ্বশুরবাড়িতে অনেক লোকজন রয়েছে, এই বাড়িতে লোকজনের অভাব নেই, কিন্তু মা আর বাবা একা যেহেতু থাকে সেহেতু খুব চিন্তা হয়। কখনো যদি কোনো শরীর খারাপ টারাপ হয় আমার আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে। আর আমি ছাড়া মা বাবার সেরকম কেউই নেই, আমি একা মাত্র। আর আমার মাসির ছেলেরা রয়েছে, তারাও খবর পেয়ে আসবে, অনেকটাই সবাই দূরে দূরে থাকে, এটাই সবসময় মাথায় আসে। তো দেখো ছাদে উঠে এসেছি, ঠাকুরের বাসনগুলো মাজছি, আর এত হাওয়া দিচ্ছে, হাওয়াতে না প্রচণ্ড পরিমাণে শীত লাগছে, তার মধ্যে স্নান করে উঠেছি। বৃহস্পতিবার ঠাকুর দিতে খুব ভালো লাগে, কারণ ফুল ফল সমস্তটাই কিন্তু অনেকটা বেশি বেশি করে থাকে, আর ঠাকুর দিতেও খুব বেশ ভাল লাগে। মালদাতেও মনে হয় যে একটা সিংহাসন কিনি, কিন্তু আমার বর না একদমই কিনতে দেয় না, বলে ভাড়া বাড়িতে থাকি, আজ এ বাড়িতে রয়েছি কালকে অন্য বাড়ি চলে যেতে হবে। আর বেশি জিনিসপত্র বাড়ালে এ বাড়ি সে বাড়ি করতে করতে জিনিসপত্র সমস্তটাই নষ্ট হয়ে যাবে, তার থেকে ভালো যতটুকু প্রয়োজন ততটুকুতেই চলো। তো ওর কথাটা খারাপ না, ঠিকই কথা বলেছে। তবে যাই হোক, মেয়েদের একটুখানি সংসারের জিনিসের প্রতি একটু বেশি আকৃষ্ট থাকে বলো। এই দেখো আমি স্নান করলাম, ঠাকুর দিলাম, দিয়েছি, এই যে একটুখানি মুড়ি আর চানাচুর নিয়ে বসেছি। তো বর যেহেতু নেই তার জন্য ভাবলাম যে একটুখানি মুড়ি খেয়েও থাকা যাবে, আর ও থাকলে এই সমস্ত তো একদমই চলবে না, আমাকে ওর সাথে সাথে ভাতই খেতে হবে। আমি মেয়ে ভাত খেতাম, আমার আবার সকালবেলাটা ভাত খেতে সেরকম একটা ভালো লাগে না, মনে হয় হালকা ফুলকা কিছু খাবো, দুপুরবেলাটা একটু ভাত খাবো। তবে যেটা ভাবি সেটা একটু ভুলই ভাবি, সকালবেলাটাই একটু ভারী ধরনের খাওয়াটা উচিত। তো মেয়ে খেলছিল ওর জেম্মার বাড়িতে, ও জেম্মার বাড়িতে অনেকক্ষণ খেললো, খেলে টেলে মেয়েকে নিয়ে আসলাম মাদের বাড়িতে। মাদের বাড়িতে এনে এখন আমি ভাবলাম যে ওকে একটুখানি পড়তে বসাবো। তো ও বলছে আমি বিস্কুট খাবো, তো আমি বললাম তাহলে ঠিক আছে, বিস্কুটটা খেয়ে একটা ফল খাও, অ্যাপেল খাও, খেয়ে দিয়ে কিন্তু পড়তে বসতে হবে। পরেরও কিন্তু যেতে ইচ্ছা করছিল না মালদাতে আমাদেরকে ছেড়ে, ও ভাবছে আবার আসবো আবার যাব। সত্যি কথা ট্রেন জার্নি করতে না একদমই ভালো লাগে না, অনেকটা দূর যেহেতু না খুবই বিরক্ত লাগে, আর ছোটো বাচ্চা নিয়ে তো আরোই লাগে বিরক্ত। মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, সেখানে মেয়ে জন্মদিন বলতে ওর মানে ডাক্তার ম্যাডাম আর তার হাজবেন্ড দুজনেই ডাক্তার, তো ওকে এই গিফটটা দিয়েছে, মেয়ে তো পেয়ে প্রচণ্ড খুশি। আর দেখো এই কয়েকটা যে খালি করেছে, আমার মেয়ে আর বাবা দুজনে মিলে ক্যাডবেরি খেয়েছে। আমি আবার খুব বকাবকি করলাম মেয়েকে যে কেন তুমি দাদাকে দিয়েছো, কারণ বাবার তো হাই সুগার, আর ও আর বাবা দুজনে তার সে খা।
তোমরা তো জানোই যে আমি আমার মেয়েকে ডাক্তার দেখাবার জন্য এসেছি, তার সাথে সাথে আমার শ্বশুরেরও কিন্তু বাৎসরিক কাজ ছিল বলে আসা। তো যাই হোক, শ্বশুরের কাজ খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে বাৎসরিক কাজটা। আর আমার ইচ্ছে ছিল যে ভিডিও করা সম্পূর্ণ, কিন্তু বর যেহেতু বারণ করলো যে না বাবার বাৎসরিক কাজের ভিডিও করতে হবে না, তার জন্য আমি আর আগ বাড়িয়ে করতে গেলাম না, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। যাই হোক, কদিন খুবই ব্যস্ত ছিলাম আমি, যে কারণে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে না, একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক, তার জন্যই শেয়ার করলাম। আর আগের তুলনায় আমার মেয়ে এখন অনেকটাই ভালো রয়েছে। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে ডাক্তার নানা রকম টেস্ট করতে দিয়েছে, সেই টেস্টগুলো করা হয়েছে। টেস্টগুলো করা হয়ে শুধুমাত্র মানে অ্যালার্জির টেস্টটা রিপোর্টটা এখনও পর্যন্ত বেরায়নি। আর ভিটামিন ডি, যেটা ডাক্তার আগেই বলেছিল যে ওর ঘাটতি রয়েছে ভিটামিন ডি এর, যেই কারণে ওর ইমিউনিটি ক্ষমতাটা খুবই কম, আর ও ওই ইমিউনিটির কারণেই কিন্তু ও বারবার অসুস্থ হয়ে পড়ছে। তো সেটাই রিপোর্টটা বেরিয়েছে, সেটা দেখা গেছে যে হ্যাঁ 30 থেকে 100-র মধ্যে থাকবার কথা, কিন্তু আমার মেয়ের রয়েছে 24, মানে অনেকটাই কম। তো সেই কারণে ওকে 3 মাস ওষুধ কন্টিনিউ করতে হবে। ওকে ওষুধ দিয়েছে, বলেছে যতটা পারা যায়, মানে যেই রোদ্দুরটা ওই 9:30 থেকে 11:30টার মধ্যে যখন রোদ্দুরটা দেবে সেই রোদ্দুরটা ওকে মানে গায়ে লাগাতে বলেছে। তো আমি চেষ্টা করি যে যেহেতু বাড়িতে রয়েছি সেরকম কোনো কাজ নেই, তার জন্য ওকে চেষ্টা করি যে ওই 9:30 বা 10টা থেকে 11টা পর্যন্ত ওকে রোদ্দুরটা গায়ে লাগানোর জন্য ওকে ছাদে নিয়ে যাই, ও খেলে ধুলে যা খুশি করে, তখন ওই রোদ্দুরটা গায়ে লাগাবার চেষ্টা করি। তো দেখ, এখন তো মেয়ে আছে, মোটামুটি ভালোই রয়েছে। তো আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে, আর ওর সামনেই জন্মদিন রয়েছে, তো সেই সমস্ত ভিডিও চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করা তোমাদের সাথে। তো চলো আজকের মতো তাহলে টাটা জানাচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। চলো তাহলে আজকের মতো টাটা।